থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। সুন্দর সুন্দর সুরে, সুন্দর সুন্দর গানে কার না প্রাণে জেগে। বিদেশ
ওই দা ভাই, ও বিদেশ থেকে বাড়ি আসছে, ওর কাছে মনে হয় মেলা টাকা হবে। চ, ওকে কিডন্যাপ করি।
চ চ ভাই, চ চ চ চ চ।
বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে
ব্যাগটা খুল, ব্যাগ খুলে লে। মার, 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 মার। ব্যাগটা খুলে লে, চশমা খুলে লে, ঘড়ি খুলে লে। মার, মার, মার।
চ, পালিয়ে, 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 চ।
চ, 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 চ। আমি চশমা লি, দৌড় মারলে তুই ঘড়ি লে।
এই লেগা, লেগা, লেগা,
চ, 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 পালা, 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 পালা। না, লেখ, লোকে দেখে ফেলবে।
কেটে টাকা লিগা লাগে, আমি এখন কি করি বাড়ি যাবো গো আল্লাহ।
এই তো টাকা সব পেয়ে গেছে, চ এখানে ভাগ করবো।
চ চল, এই জায়গাটাই ভালো হবে, এই জায়গাটাই ভালো হবে, এই জায়গাটাই বস।
হ্যাঁ।
চ, ব্যাগটা দে। দে, ভাগ কর।
টাকা গেল, দাঁড়া বের করি। আহা, টাকা! এখন আমরা বড় লোক।
আমরা তো বড় লোক।
কতগুলো টাকা রে! টাকা! দাঁড়া, ব্যাগটা থুই দিই, পরে টাকা গেল ভাগ করবো। এটা এক তোর, এক তোর, এটা এক আমার, এটা এক, এটা দুই আমার, এটা দুই তোর, এটা দুই তোর, এটা আমার দুটো হলো, একটা কম পড়ে গেল, থাক, আমি গেল লিলি।
এ ভাই, তোর তো টাকা বেশি লাগছে, আবার ভাগ কর গুড়াই থেকে।
ঠিক আছে, দে আবার।
এরে ভাই, বিশাল খিদে লেগেছে, তো খেয়ে এসে ভাগটা করে।
তাহলে খাবারটা তুই নিয়ে আয় গা।
ঠিক আছে, যাচ্ছি। এই ভাই, ওকে যদি মেরে ফেলি তাহলে কি হবে? আমাদের শুধু টাকা আমাদের, তুই আর আমার বেশি বেশি ভাগ হবে।
হ্যাঁ, তুই একবারে ঠিক বলেছিস, এই করবি। টাকা গেল এখানে থাক, আমরা এখানে
ওদের দুজনকে যদি মেরে ফেলতে পারি, তাহলে সব টাকা তো আমার হয়ে যাবে। তা কি করি? ওদের বিষ মিশিয়ে মেরে ফেলতে পারি।
আশেপাশে তো কেউই না, বিষটা এখানেই মিশিয়ে দিই, তাহলে আমার এখন টাকাই টাকা।
লেও ভাই, তোমার খাবার। ভাই, ধরলি কেন, ধরলি কেন? ছাড়, ছাড়, ছাড়।
তোকে এবার মেরে ফেলবো। আয়, আয়, খেয়ে লি, বিশাল খিদে লেগেছে।
ও, আমার গলা ধরছে কেন? আমারও তো ধরেছে।
সেই ডাকাতগুলি মরে গেছে। হ্যাঁ? এই তো আমার টাকার ব্যাগ। আল্লাহ যা করে ভালো লেগেই করে। পেয়ে গেছি, টাকা পেয়ে গেছি, যাই বাড়ি যাই।
ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বাই।